লাল শাক ভাজি করে কিন্তু আমরা সবাই খেয়েছি, তাই না? কখনো কি লাল শাক একটু অন্যরকমভাবে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, আজকের রেসিপিটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব লাল শাকের একটা রেসিপি, ভীষণ মজার একটা রেসিপি। একবার খেলে বারবার খেতে মন চাবে, সত্যি বলছি। তো এদিকে কিন্তু আমি লাল শাকগুলো নিয়ে নিলাম। এখন আমি এই লাল শাকগুলো ভালো মতো বেছে পরিষ্কার করে নেব। তো এদিকে কিন্তু লাল শাকগুলোকে আমি ভালো করে বেছে নিচ্ছি, দেখেন পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। তো এদিকে কিন্তু আমি ভালো করে লাল শাকগুলো বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর ভালো মতো ধুয়ে আমি পরিষ্কার করে ফিরে আসছি। তো এদিকে কিন্তু লাল শাকগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কিন্তু নিয়ে চলে এসেছি। এখন আমি এই লাল শাকগুলো কি করব, একটু কেটে নেব। আমি কিন্তু লাল শাকগুলোকে একবারে ছোট ছোট পিস করব না, আমি এই অল্প করে একটু বড় বড় করে কিন্তু কেটে নিচ্ছি। দেখেন আমি কিন্তু লাল শাকগুলো কীভাবে কাটছি দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এই রেসিপিটা একবার যদি খান, সত্যি বলছি বারবার খেতে মন চাবে। আর আমরা লাল শাক ভাজি করে কিন্তু খেয়েছি, কখনো কি এভাবে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, আজকের রেসিপিটা আপনার জন্য। আর একটু আমার রেসিপিটা ফলো করে একবার কিন্তু বাসায় করে নিতে পারেন। তো এদিকে কিন্তু লাল শাকগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি একটু বড় বড় করে কিন্তু লাল শাকগুলো কেটে নিয়েছি। তো লাল শাকগুলো কেটে কিন্তু ফিরে আসছি। তো এদিকে কিন্তু লাল শাকগুলো আমি সবগুলো লাল শাক একসাথে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুটো উপকরণ অ্যাড করব। প্রথমে আমি একটা এখানে কী কী অ্যাড করব, আলু। আমি একটা এখানে বেশ বড় সাইজের একটা আলু নিয়েছি। আলু নিয়ে এই আলুটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আলুটাকে কি করব, আমি পাতলা পাতলা করে কিন্তু কেটে নেব। তো এই আলুটাকে আমি দুই ভাগ করে নিলাম। এখন এই আলুটাকে আমি মাঝখান দিয়ে কেটে আমি একবারে পাতলা পাতলা করে আলুটাকে কেটে নেব। তো সত্যি বলছি, এই রেসিপিটা একবার যদি খান বারবার খেতে মন চাবে আর ভীষণই মজার। লাল শাক ভাজি খেতে খেতে যারা বিরক্ত হয়ে গেছেন, এই রেসিপিটা একবার করবেন, দেখবেন ভাত চেটে পুটে খাবেন। তো এদিকে কিন্তু আমি আলুটাকে কি করেছি, পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। দেখেন তো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এই আলুটাকে একটা বাটিতে উঠিয়ে নিব। আর এই আলু আর লাল শাক সাথে থাকবে কি জানেন? চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ অ্যাড করব। চিংড়ি মাছ আর আলু আর লাল শাকের রেসিপিটা আজকে কিন্তু তৈরি করে দেখাচ্ছি। তো এদিকে কিন্তু আমি আলুগুলোকে উঠিয়ে নিয়েছি এখন, আর সাথে নিয়েছি চিংড়ি মাছ। এখানে পরিমাণ মতো চিংড়ি মাছগুলো আমি বেছে পরিষ্কার করে নিয়েছি। তো চিংড়ি মাছ আলু দিয়েই কিন্তু লাল শাকটা আজকে তৈরি করব, রেসিপিটা তৈরি করব। তো এদিকেই কিন্তু আমি ভালো করে এদিকগুলো নিয়ে নিলাম। এখন আমি চুলায় কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে বেশ গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি আগে থাকতে যে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আমি চিংড়ি মাছ অ্যাড করে দিলাম। চিংড়ি মাছটাকে আমি হালকা করে আগে ভেজে নেব। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এখন চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যেই আমি অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে এখানে এবার আমি পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়ো অ্যাড করে আমি হালকা করে কিন্তু মশলাটাকে কী করছি, ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে একটু ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছটাকে আমি এদিকে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা আমি লো টু মিডিয়াম রেখে ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম। তো পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে এর মধ্যে 4 থেকে 5টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ অ্যাড করে আমি কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমি ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যেই এখন কিছু উপকরণ অ্যাড করে দিব। তো প্রথমেই কিন্তু আমি আদা বাটা অ্যাড করে দিলাম, হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। আমি আদা রসুন জিরা দিয়ে আমি আবারও কিন্তু পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যেই অ্যাড করে দিব আমি লাল মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো আমি লাল মরিচের গুঁড়ো আমি 1 চামচের মতো অ্যাড করলাম আর হলুদের গুঁড়ো হাফ চামচের মতো অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি আবারও কিন্তু একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু পানি অ্যাড করব, কারণ মশলাটাকে আমার কষানো লাগবে। তো পরিমাণ মতো পানি অ্যাড করে এখন মশলাটাকে আমি কষার জন্য আমি চুলার আঁচটাকে হাই হিটে করে দিলাম, কারণ হাই হিটে করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষার জন্য চুলার আঁচটাকে হাই হিটে করে আমি কিন্তু এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আবারও আমি একটু লবণ অ্যাড করে আমি মশলাটাকে কী করবো, ভালো করে কষে নেব, মানে একবারে একটু কষে নেব। তো এদিকে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কষে নিচ্ছি দেখেন।
তো মশলাটা আমার অনেকটা কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দেবো আগে থাকতে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো কিন্তু অ্যাড করে দিলাম। আগে থাকতে আলুগুলো পাতলা করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে এখন আমি চুলা আঁচটাকে কী করব, মিডিয়াম রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। আলুটাকে আমি হাফ সিদ্ধ করে নেব। তো 2 থেকে 3 মিনিট পর ফিরে এসেছি। তো 2 থেকে 3 মিনিট পর ফিরে এসে দেখছি আমার আলুটা কিন্তু অনেকটা হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে কিন্তু আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যেই আমি আগে থাকতে লাল শাকগুলো কেটে রেখেছিলাম, আমি কিন্তু এই লাল শাকগুলো দিয়ে দিব। তো লাল শাকগুলো দিয়ে আমি কিন্তু সবগুলো শাক একসাথে দিয়ে আমি কোনো প্রকার নাড়বো না, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 3 থেকে 4 মিনিট। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে কিন্তু আমি সবগুলো শাক একসাথে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর কিন্তু ফিরে আসছি। তো 4 মিনিট পর ফিরে এসে দেখছি আমার শাকটা কিন্তু দেখেন অনেকটা কমে গেছে, আর শাকের থেকে অনেকটা পানি বের হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এখন শাকটার সাথে আমি মশলাটাকে কী করবো, ভালো করে মিশিয়ে নেব। নিচের থেকে উপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন মিশিয়ে নিয়ে আর আমারও কিন্তু অনেকটা পানি আছে, শাকের থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, শাকের থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই কিন্তু আমার শাকটা রান্না হয়ে যাবে। তো ভালো করে আমি কিন্তু শাকটাকে কি করেছি, চিংড়ি মাছ আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর পানিটা শুকার জন্য কিন্তু আমি অপেক্ষা করব। এর মধ্যে আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। চুলা আঁচটাকে আমি হাই হিটে করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। শাকটা এর মধ্যে আমার পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা উঠিয়ে আবারও দেখছি আমার কিন্তু শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর লাল শাক হতে কিন্তু সময় লাগে না। তো এদিকে কিন্তু লাল শাকটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন যে যতটুকু পানি আছে এই পানিটাকে আমি কী করব, পুরোপুরি শুকিয়ে নিব, একবারে ভাজা ভাজা করে নিব। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবে। আর আজকের এই লাল শাক দিয়ে চিংড়ি মাছ আলু রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে আর খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন একবারে কিন্তু পানিটাকে আমি শুকিয়ে নিচ্ছি। দেখেন সামনে থেকে দেখাচ্ছি আমার কোনো প্রকার পানি নেই, একবারে ভাজা ভাজা করে নিয়েছি। আর লবণ টবণ সব পারফেক্টলি আমার শাকটা হয়ে গেছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু ভীষণই মজা লেগেছে। তো আমার কিন্তু শাকটা একবারে পানি শুকিয়ে গেছে, শুকিয়ে আমি একবারে ভাজা ভাজা করে নিয়েছি, একটু মাখো মাখো রেখেছি। তো এখন কিন্তু আমি সুন্দর মতো চুলার আঁচটাকে বন্ধ করে আমি কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। দেখেন একটু সামনে থেকে দেখাচ্ছি, শাকটা কিন্তু আমার মাখো মাখো হয়েছে আর গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো আমার আজকের রেসিপিটা আশা করি খুবই ভালো লেগেছে। এখন আমি সুন্দর মতো কী করলাম, পরিবেশন করে নিব। দেখেন লাল শাকের রেসিপিটা, উফ, ভাজি করে তো আমরা খেয়েছি, কখনো কি এভাবে খেয়েছেন? না খেয়ে থাকলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে বাসায় করতে পারেন। তো এদিকে কিন্তু আমি সুন্দর মতো পরিবেশন করে নিলাম। তো আজ কিন্তু এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।